আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Mohammad Nazmul Hasan Shimul. আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে এখন একটি গজল পরিবেশন করব। মহান রাব্বুল আলামিন আমাকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে বলার তৌফিক দান করুন, আমিন। যাতে আমি আপনাদের মাঝে সুন্দরভাবে পরিবেশন করতে পারি। এই মিছে দুনিয়া তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? ও এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে ভেসে, হঠাৎ করে উঠবে ভেসে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে ভেসে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার এই গজলটি যদি আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে একটি লাইক ও শেয়ার দিয়ে যাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আমরা এই পৃথিবীতে আসছি ক্ষণিকের জন্য, আবার চলে যাব। এই দুনিয়া লোভ লালসা মোহমোহ থেকে আমরা সবসময় সতর্ক থাকব, যেন এগুলাকে আমাকে বশ না করতে পারে, আকৃষ্ট করতে না পারে। সদা সর্বক্ষণ আমরা মহান রাব্বুল আলামিনের কথা স্মরণ করব, তার দেওয়া হুকুম, নামাজ, রোজা, হজ, যাকাত আমরা সময় মতন পালন করব এবং সবাইকে তার কাজ করার আহ্বান জানাবো এবং দাওয়াত দিব। আমি তাইও আপনাদের মাঝে এই ধর্মীয় আলোচনায় সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি, কারণ পৃথিবীতে তো ভাই ক্ষণস্থায়ী, অনেক কিছু অনেকে ভিডিও তৈরি করে, আমি শুধু এই ধর্মের কাজেই ভিডিও তৈরি করে যাচ্ছি। জানি না মহান রাব্বুল আমাকে কতটুকু হেদায়েত করে, কতটুকু আমাকে সফল কাম করে। তাই আমি আপনাদের সবার মাঝে এটাই কামনা করবো যেন আপনাকে লাইক শেয়ার দিয়ে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।